হ্যালো এভরিওয়ান, আমরা এখন যাব বিক্রমপুরে। তো আমার মেয়ে রেডি করে দিছে আমাকে, দেখেন কেমন হয়েছে সাজটা। মেয়ের হাতে চুল টুল সব মেয়ে বেঁধে দিছে, তো ওর কাছ থেকে সেজে নিলাম প্রথম। আর বোনদের সাথে গেলে তো সবসময় বোন আমাকে সাজিয়ে দেয়, আমি নিজে তো সেরকম সাজতে পারি না। তো আজকে আমার মেয়ে আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিছে। এখন বের হই, বোনদের সাথে একসাথে হতে হবে আমাদের। তো চলেন সাথে থাকেন, সম্পূর্ণ ব্লগটি দেখবেন, খুব মজা পাবেন। আমরা বিক্রমপুরে কোথায় যাইতেছি।
এই তো বোনের সাথে দেখা হয়ে গেল, এখন বাসে আছি আমরা। ফেসটার দিকে একটু তাকান, গরমে কি অবস্থা হয়ে গেছে। আজকের দিনটা ছিল প্রচণ্ড গরম। মাওয়াঘাটে যে বাস যায় সেই বাসে আমরা চড়ে বসেছি। বাসের নাম হলো ইলিশ। তো আমরা এত ইলিশ খেতে যাব না। খানবাড়ি নেমে আমরা অটোতে চড়ে গেছি। এখন হচ্ছে আমরা যাব সেই কাঠপট্টি ঘর দেখতে। রাস্তাগুলো খুব সুন্দর, কোনো যানজট নাই, অনেক সুন্দর রাস্তা।
না, দুপুরে লাঞ্চ, আপাতত পেট বাঁচাইতেছি কাঠ দিয়া।
চারোদিকে ঘুরে ফিরে তাকাচ্ছি, যেদিকেই তাকাই খুব সুন্দর সুন্দর বাড়িঘর দেখতে খুব ভালো লাগতেছে। আর দেখেন এই ফাঁকে ফাঁকে এত সুন্দর বাড়ি দেখতেছি। শেষমেশ চলে আসলাম সেই জায়গায়। দেখেন চারোদিকে কাঠ আর কাঠ। ঢুকে পড়লাম আমাদের যেখানে আসার উদ্দেশ্য ছিল, জসিম ভাইয়ের এই যে ঘরগুলো দেখার জন্য আমরা এসেছি। ভিতরে যাওয়ার পরে জসিম ভাই আগে আসলো, ওই যে জসিম ভাই আসতেছে, তো তার সাথে আমরা আলাপ করব কোন ঘরগুলো কীরকম দাম, আর সরাসরি নিজের চোখে ঘরগুলো খুব সুন্দর করে দেখব। যেদিকে তাকাই খুব ভালো লাগে ঘরগুলো দেখলে। বলে না শখের তোলা 80 টাকা, তাই মনে হইতেছে আমার কাছে, আমার শখ জাগছে, মনটা চাইতেছে এখান থেকে একটা ঘর উঠায় নিয়ে কোথাও বসায় দিই। এত ভালো লাগে ঘরগুলো দেখতে, খুব সুন্দর, সরাসরি আসলে আরও ভালো লাগে। বারান্দা সহ ঘরগুলো এত সুন্দর, মানে চোখ ফেরানো যায় না, খুবই সুন্দর বারান্দা ঘরগুলো, আর বড় হয় অনেক, খুব ভালো লাগে। দামটাও কিন্তু সেরকমই হয়, এক একটা ঘরে কিন্তু এক একটা দাম, প্রত্যেকটা ঘরে সেম দাম না, কাঠের উপরেও ডিপেন্ড করে আপনার দাম। এখানে কাঠ আছে 2-3 প্রকার, তো সেইভাবে দেখেই আপনারা ঘরটা সরাসরি এসে কিনে নিয়ে যেতে পারেন। ভিডিও দেখে যে ঘরটা দেখতে এসেছিলাম সেই ঘরটা নাই, সেই ঘরটা বিক্রি হয়ে গেছে। ছোট ঘর তো তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে। এখন এই ঘরটার ভিতরে চারদিকটা ঘুরে দেখতেছি কত বড় জায়গা, আর দোতলাটা কত বড় কীরকম। তো আমরা সবগুলো দেখতেছি, কাঠ কুট এগুলো সব দেখতেছি ঘুরে ফিরে, কতটা সৌন্দর্য ভিতরে আর কতটা টেকসই হবে, তো সেগুলো আমরা দেখতেছি উঠে। এই যে সিঁড়ি দিছে দোতলায় ওঠার জন্য, সিঁড়ি দিয়ে ভালোই উপরে উঠলাম, টেকসই আছে, খারাপ না। এই যে উপরটা, নিচে একটা রুম, উপরে একটা রুম, দুইটা রুম, ছোট পরিবারের জন্য খুব সুন্দর হয়ে যায়। আর একটা বিষয় ভালো লাগলো, একটা ঘরের ভিতরে অনেকগুলো জানালা থাকে, তো চারদিকটা খুলে দিলে খোলামেলা বাতাস আসবে, তাই খুব ভালো লাগলো। এই ঘরটির দাম হচ্ছে 2,80,000 টাকা।
যে ঘরটার জন্য এসেছি সেই ঘরটাকে আর দেখতে পারলাম না, তো ওনাদেরকে অর্ডার দিলে ওনারা বানিয়ে দিবে। এখন আমাদেরকে এই রুমটা দেখিয়ে একটা ধারণা দিয়ে দিবে। আমরা যে রুমটা দেখে এসেছিলাম এটা এক রুমের একটি ঘর, উপরে কোনো রুম নাই। আর আমরা যেটা দেখে এসেছিলাম সেটা উপরে আরেকটা হবে, শোয়া যাবে সেরকম। ভিডিওর মাধ্যমে ছোট জিনিসগুলো কিন্তু বড় দেখায়। আমরাও এসে কিন্তু একটুই হয়ে গেছিলাম যে ঘরটা দেখলাম ওপর নিচ ঘুরে ঘুরে সেই ঘরটাই ভাবছিলাম। তো জসিম ভাই বলতেছে না এই ঘরটা না, সেই ঘরটা বিক্রি হয়ে গেছে। তো আমাদেরকে একটা ভালো ধারণা দিয়ে দিল, আমরাও দেখে খুব ভালো লাগলো। তো আপনারাও এরকম দেখে ভাববেন বড়, হ্যাঁ, কিন্তু আসার পরে দেখবেন যে ছোট, আমাদের মতন কনফিউশনে পড়ে যাবেন। এটা করবেন না, যেহেতু শখ করে একটি ঘর কিনবেন সরাসরি আসবেন, দেখে আপনাদের পছন্দ অনুযায়ী ভালো লাগলে ছোট জায়গা বড়টাও পছন্দ হয়ে যাবে, নিয়ে যেতে পারবেন।
শালকাঠ।
এটার দাম কত ওই ঘরটার?
এটা লাগে উপরে নিচে দুইটাই থাকা যাবে।
3.5 লাখ।
3.5 দেখতে আসছি আপনার কাছ থেকে, মানে 1,30,000-এর মধ্যে ওই ঘরটা যদি মানে আমরা বিশেষ করে আসছি ওইটা টার্গেট করে, কিন্তু ওনার বিক্রি হয়ে গেছে ঘরটা, তাই বিক্রি হয়ে গেছে, মানে ওনাদের
হুম হুম থাকে না তো আমাদের,
বেশি দিন কিন্তু হয় নাই, মাত্র
বেশি দিন মানে আমাদের বিক্রি
না,
4-5 দিনের এরকম।
আসছি, আর আমরা কিন্তু দেরি করি নাই, চলে
হ্যাঁ হ্যাঁ,
কত ভিডিও ছাড়লে নগদে কল আসে, ওরা তো জানেন তো তারা ঘরটা আছে তার কাছে, মানে ফোনে অর্ডার দেওয়া যায়, আমরা পড়াই দিতে গিয়ে ব্রাহ্মণবাড়িয়া পাঠিয়ে দিই।
আসছি। হুম হুম আচ্ছা আচ্ছা। সাথে সাথে আপনাদের ডেলিভারি খরচটা কেমন বলেন তো?
জায়গা বুঝি, যেমন খাবার গেলে আপনি 20,000 টাকা দিলে হবো, মানে যাতায়াত খরচ, ফিটিং খরচ, ফিটিং খরচ আপনার বাসায় নিয়ে কমপ্লিট করে দিবেন।
একদম যাতায়াত খরচ, ফিটিং খরচ, ঘরটা একদম টোটাল A to Z যেমন আছে এভাবেই রেখে দিয়ে আসবো আমাদের ওই জমিতে।
হ্যাঁ, 15 পোক্ত আপনার বাসায় গেলে আরো পোক্ত হবে, নাট ফাট করে দিবে আমাদের
বাসায় গেলে আরো পুক্ত করে জিনিসটা মজবুত করে, হ্যাঁ নাটপাট করে।
হুম হুম।
তো জসিম ভাই আমাদেরকে ভালোই সময় দিছে, আমরাও সব কিছু একদম ডিটেলস জেনে নিছি ভালোভাবে। তো সেও খুব সুন্দর করে বুঝিয়ে দিল। আর আমরা অনেকক্ষণ ছিলাম, ঘরগুলো ঘুরে ঘুরে দেখতেই আসি, যত দেখি তত ভালো লাগে। বড় বড় ঘরগুলোর দাম কিন্তু অনেক, তো অনেকের স্বাদ আছে সাধ্য নাই, সাধ্যের ভিতরেও আপনারা ছোট কম বাজেটের ভিতরে রুম পেয়ে যাবেন এখানে আসলে। এই বাড়িটা এখনও সম্পূর্ণ রেডি হয় না, সম্পূর্ণ রেডি হলে আরও সুন্দর দেখাবে।
সরাসরি আসলাম আপনার কাছে, অনেক ভালো লাগলো। আপনার মানে কথাবার্তাতে খুব ভালো লাগছে। আপনার ভিডিও দেখে যে আমরা আসছি, সরাসরি ঘর দেখে আমাদের কাছে খুব ভালো লাগলো।
আরেকটা জিনিস আমি একটা জিনিস প্রমাণ পাইছি জসিমের কাছ থেকে, কারণ সে কথা কাজে মিল আছে, 100% শিওর।
হ্যাঁ
সে মানুষকে যেভাবে মানে ভিডিওতে বলে সরাসরি আপনার এইভাবেই করতে পারবেন।
ইনশাল্লাহ আল্লাহ
আমরা কিন্তু ভিডিওটা দেখে এখানে আসছি সরাসরি দেখার জন্য যে তার ঘরের সাথে ভিডিওর সাথে মিল আছে কিনা। তো আমরা হ্যাঁ দেখে হ্যাঁ আছে।
না দেখলাম যে না সেমই আছে, কোনো ডুপ্লিকেট না, আর প্রাইস জন্য
হুম।
ইনশাল্লাহ সেম পাইবেন
কোনো ডুপ্লিকেট নাই।
আর আমরা কথা বলে গেছি যখন আমরা ঘরটা নিব তখন একটা ভিডিও থাকবে জসিম ভাইয়ের সাথে, যখন ঘরটা নিয়ে যাব।
ঠিক আছে ভাইয়া,
তো ভাই ঠিক আছে,
ইনশাল্লাহ, সেটা অবশ্যই।
ঠিক আছে কিন্তু জসিম ভাই যদি
খোদা হাফেজ, আপনি ভালো থাকেন।
আপনার ভালো থাকেন।
দয়া করেন, নাইলে নাই।
হ্যাঁ অবশ্যই, আল্লাহ
ঠিক ঠিক আছে ভাই, আসি। আপনি অনেক ফ্রেন্ডলি আমাদের সাথে কথা বলছেন, আসি, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
না থাকলে কি?